Gonzalo Garcia Real মাদ্রিদের একাডেমির থেকে উঠে আসা এই প্লেয়ার বর্তমানে কাস্তিয়া দলে খেলছে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের বি দলে খেলছে। এখনও পর্যন্ত হাতে গোনা কয়টি ম্যাচই সে সিনিয়র দলে খেলতে পেরেছে, আর তার মধ্যে আজকে সে মাত্র আট মিনিট খেলেই কোপা দেল রের ম্যাচে রিয়াল মাদ্রিদকে লাস্ট মিনিটের গোলে জিতিয়ে দেয়। রিয়াল মাদ্রিদের একাডেমির থেকে উঠে আসা এই স্প্যানিশ স্ট্রাইকার বর্তমানে ক্লাবের বি দলে খেলছে, অর্থাৎ কাস্তিয়াতে খেলছে। কথায় বলে যে রিয়াল মাদ্রিদের কাছে চ্যাম্পিয়ন্স লিগ জেতার থেকেও কোপা দেল রে ম্যাচ জেতা আরও বেশি কঠিন, আর সেটাই আজকে লেগানেসের মতো একটা ছোট দলের সাথে দেখা গেল। ম্যাচটি রিয়াল মাদ্রিদ জিতে তিন দুই গোলে, আর খেলার একদম শেষ মিনিটে গিয়ে কুড়ি বছর বয়সী গোঞ্জালো গার্সিয়ার গোলে ম্যাচটি জয়লাভ করে রিয়াল। গার্সিয়া রিয়াল মাদ্রিদের বি দলের হয়ে এই সিজনে একুশ ম্যাচ খেলে উনিশটি গোল করে। ম্যাচ প্রতি সে তিনটি করে শট মারে। ফেব্রুয়ারির এক তারিখেই সে বি দলের হয়ে লাস্ট ম্যাচ খেলে, যেখানে কিনা একাই চারটি গোল করে, আর এই ম্যাচে সে নাইন পয়েন্ট সেভেন রেটিং নিয়ে ম্যান অফ the match হয়েছিল। তো রিয়াল মাদ্রিদের এই একাডেমির প্লেয়ার এতটাই ভালো পারফরমেন্স করছে তাদের বি দলের হয়ে যে কোচ কার্লো আনসেলোত্তি মাঝে মধ্যেই তাকে প্রথম দলের সাথে অনুশীলন করান এবং মাঝে মধ্যেই তাকে স্কোয়াডেও রাখেন। আর আজকে কোপা দেল রের ম্যাচে অনেক অনেক প্রথম দলের প্লেয়ারদেরকে রেস্ট দিয়ে রিজার্ভ বেঞ্চকে নামান, যেমন এন্ড্রিককে নামান, আর্দা গুলারকে নামান ফার্স্ট ইলেভেনে। তাই গোঞ্জালো গার্সিয়ার মতো বি দলের প্লেয়ারকেও তিনি বেঞ্চে রাখেন এবং শেষ মুহূর্তে তাকেও নামিয়ে দেন। আর সেই গার্সিয়া দুর্দান্ত হেঁটে গোল করে দেয় একদম খেলার শেষ মিনিটে। আজকে যদি আমরা রিয়াল মাদ্রিদের প্রথম একাদশ দেখি তাহলে দেখব গোলকিপারে খেলে লুনিন। ডিফেন্সে অনেক পরিবর্তন আনে কোচ কার্লো আনসেলোত্তি। এমনিতেই রিয়াল মাদ্রিদের এই মুহূর্তে ডিফেন্সের অনেক প্লেয়ার ইঞ্জুরিতে আছে, তাই তাই সেন্টার ব্যাকে রিয়াল মাদ্রিদের একাডেমির দুই ইয়ং প্লেয়ার রাউল অ্যাসেন্সিও এবং জেকব রামনকে নামান। অন্যদিকে রাইট ব্যাকে আজকে খেলান ফেডেরিকো ভালভার্দেকে এবং এবং লেফট ব্যাকে নামান মেন্ডিকে। আর মাঝ মাঠে তিনি রাখেন লুকা মদ্রিচ, চুয়ামেনি এবং ব্রাহিম ডিয়াজকে এবং আক্রমণ ভাগে রাখেন লেফট উইঙ্গে রড্রিগো, রাইট উইঙ্গে আর্দা গুলার এবং নাম্বার নাইন পজিশনে এন্ড্রিক। আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে গোল করে লুকা মদ্রিচ, এন্ড্রিক এবং Gonzalo Garcia. আর এই গোলগুলোতে অ্যাসিস্ট করে ব্রাহিম ডিয়াজ আর রড্রিগো। বর্ষিয়ান মিডফিল্ডার লুকা মদ্রিচ আজকে ম্যাচের এইট পয়েন্ট টু রেটিং নিয়ে ম্যান অফ the match নির্বাচিত হয়। এদিকে ম্যাচ শেষে কোচ কার্লো আনসেলোত্তি গোঞ্জালো গার্সিয়াকে নিয়ে অনেকটাই উৎসাহ প্রকাশ করেন। তিনি বলেন যে রিয়াল মাদ্রিদের এই মুহূর্তে ফার্স্ট দলেই অনেক অনেক স্ট্রাইকার আছে, যেমন ভিনিসিয়াস, এমবাপে, রড্রিগো, এন্ড্রিকে, এমনকি বেলিংহাম, আর্দা গুলার এবং ব্রাহিম ডিয়াজের মতো মিডফিল্ডাররাও অ্যাটাকিং থার্ডে খেলতে পারে। তারপরেও তিনি বি দলের প্লেয়ার গোঞ্জালো গার্সিয়াকে প্রথম দলের সাথে অনুশীলন করান এবং ম্যাচের স্কোয়াডে রাখেন। কোচ কার্লো আনসেলোত্তি মনে করেন যে গোঞ্জালো গার্সিয়া অনেক স্পেশাল একজন স্ট্রাইকার।
তার মধ্যে উচ্চতা আছে, তার মধ্যে বডি পাওয়ার আছে, তার মধ্যে ভালো শুটিং আছে, তার ভালো হেডিং আছে, আর গোল স্কোরিং অ্যাবিলিটি তার দুর্দান্ত। তাই এত এত ভালো স্ট্রাইকার থাকার পরেও গঞ্জালো গার্সিয়ার মতো প্লেয়ারকে তিনি প্রথম দলের সাথে দেখতে চান এবং ভবিষ্যতে আরও সুযোগ দিতে চান। কোচ কার্লো আনসেলোত্তির কথায় Gonzalo Garcia হচ্ছে রিয়াল মাদ্রিদের নতুন তারকা হতে চলেছে খুব তাড়াতাড়ি।